বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু করছি আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। কিছু ঈদের প্রস্তুতি, রমজানেরও বলতে পারো। আসলে এগুলি বলা ঠিক না, কার কখন মৃত্যু হয়ে যায় কেউ জানে না। কিছু কাপড় চোপড় কেনাকাটা করছি, ভিডিও করতে ইচ্ছা করে নাই, একটা কোনো মতে সামনে ছিল ওটাই করেছি। যাই হোক, অনেক কিছু কেনাকাটা করছি। এখানে বেগুন, আজকে বেগুন ভেজে এভাবে ভর্তা করা হয়েছে। দুপুরের জন্য রান্না করছিলাম চিকেন দিয়ে লাউ আর চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা আমি খাই নাই, সাদা ভাত দিয়ে লাউ দিয়ে চিকেন রান্না করেছিলাম, সেটাই খেয়েছিলাম। তো আমি তো আমার মতো বিরিয়ানি রান্না করি। এইখানে বিরিয়ানির জন্য চিকেনটা হালকা একটু সেদ্ধ দিয়ে পানিটা ফেলে দিছি। এখন হলুদ মরিচ হালকা মাখিয়ে তারপরে এটা সুন্দর করে ভাজবো। এটা বাংলাদেশের মতো না, এটা এই দেশের মতো রান্না করছি চিকেন বিরিয়ানি। এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। একটুকু মানে আমি যে খাইনি তারপরও একটুকু ছিল না, সব খাওয়া হয়ে গেছিলো। আর এইখানে যে আমি রান্নাটা করব হালকা মশলায়, বেশি মশলা দিয়েও রান্না করি না। এখানে পেঁয়াজ আর কিছু আস্তা রসুন দিছি, কিন্তু কষাতে কষাতে আস্তা রসুন খুঁজেই পাইনি। যাই হোক, রসুনটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি। রসুনে তো অনেক রোগের সমাধান হয়, তাই না? যাই হোক, আসলে ভয়েস দিতে শুরু করলে কেমন জানি বেশি খারাপ লাগে, মাথা মাথা আগুন হয়ে যায়, কীরকম লাগে, কি কি বলতে আর কি বলি জানি না। এখানে আদা রসুনের পেস্ট আগে করা ছিল না, যার জন্য পরে দেওয়া হয়েছে, সমস্যা নেই, কষানো হয়নি, কষাতে কষাতে হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো চিকেনটা আমি হালকা আছে আস্তে আস্তে করে মোটামুটি ভালোভাবেই ভেজে নিচ্ছি, যেহেতু এটা আর রান্না করা হবে না তেমন একটা, যার জন্য হালকা আছে সুন্দর করে আমি ভেজে নেব। আর এই যে আজকে চিকেন আর ভাজিনি, ভাজা ছাড়াই মানে যখন যেরকম ইচ্ছা করে খেতে চেষ্টা করি সেরকমই খেতে। মাশাআল্লাহ দারুণ হয়েছিল আলহামদুলিল্লাহ। কলিজা এবং মাংস অল্প আছে, সব কিছু মিলিয়ে হাড় হাড্ডি আমি তো মোটামুটি ভালো পছন্দ করি। মাংসটা আমার ভাজা শেষ, আমি দেখবে এই ফ্রাই প্যানেই আমি সব কিছু করে নেব, ভাজা ভাজি রান্না বান্না যাবতীয় একটার ভিতরে। এত কিছু করতে ভালো লাগে না। এখন বিরিয়ানির জন্য আলু ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে কোনো মানে আলুতে কোনো কিচ্ছু দেওয়া হয়নি, শুধু লবণ দিছিলাম। আর ওই যে মাংস ভেজেছিলাম ওটাতে একটু কালার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, খেতেও তেমন মজা হয়েছিল। আর এইখানে লাউগুলি মানে অনেক দিন থাকে তো, আরও বাসায় আনছি এক সপ্তাহের মতো, তাই মাংসটা কষানো হচ্ছে কি না হচ্ছে সমস্যা নেই। লাউটা দিয়ে দিছি, যেহেতু এত টাকা দিয়ে লাউটা আনা হয়েছে, তো বাংলাদেশ না যে দশ বিশ টাকাই পাবো, তেমন করেই রান্না করে খেয়ে নিলাম। মাংসের সাথে একসাথে কষিয়ে রান্না করছি, অনেক মজা হয়েছিল। হুম, দেখতে থাকো। এখন এই তেলের ভিতরেই আমি পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজ হালকা বেরেস্তা করে নেব বিরিয়ানি রান্না করার জন্য। আস্তে আস্তে করতেছি কাজ, কোনো প্যারা নেই। তেল মনে হয় একটু কম হয়েছিল। আর এই যে বিরিয়ানির মশলা দিয়ে দেব একটু পরেই। এই যে বিরিয়ানি, আমাদের দেশের বিরিয়ানির মশলা ওটা দিয়ে বিরিয়ানি রান্না করলে এত টেস্ট হয়, খেতে ইচ্ছা করে। এদেশেরটা আমার কাছে তেমন টেস্ট পাই না। এই যে বিরিয়ানির মশলাটা আমি অল্প পরিমাণে দিছি, কারণ অল্প করে চাল রান্না হবে, মাত্র দুই পট। বাংলাদেশের যে এক পোয়াকে ওই যে দুধের পট আছে ওগুলিও না, ওর চেয়েও ছোটো পটের দুই পট দিছি। ও খুব অল্প করেই রান্না করব।
এই ফ্রাই প্যানে আর কখনও আমি রান্না করিনি, কিন্তু এটার মধ্যে রান্না করা আমার কাছে অনেক ভালো হয়েছে আজকে। কোথাও কোনো লেগেও যায়নি, আর এক কথা একদম ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আমি গরম পানিটা খুব কমই ইউজ করি, এই যে ঠান্ডা পানি দিয়ে দিছি। আর ঠান্ডা পানি দেওয়ার কারণে যে কোনো নষ্ট হয়েছে কিছু হয়েছে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। খেয়েও অনেক মজা পেয়েছিল সবাই বলছে। এই যে চিকেনটা দিয়ে, চিকেনটা যেহেতু ফ্রাই করার পরে একদম হার্ড হয়েছে মোটামুটি, এখন এর ভিতরে আলু আর সেই চিকেন ফ্রাই করাটা দিয়ে দিছি। এই হইলে আমার বিরিয়ানি রান্না ভালোই হয়েছিল। এই তো রান্না করা শেষ বিরিয়ানি, দেখতেও যেমন খেতেও তেমন, আলহামদুলিল্লাহ। এখন আবার আদা রসুনের পেস্ট করে নেব, সংরক্ষণ করব, বেশি করেই নিছি যাতে অনেক দিন যায়, রমজান মাসে কষ্ট করতে না হয়। কিছু এই যে বড় ডিব্বাটা, এটা ফ্রোজেন করব। এই তো, আল্লাহ হাফেজ।